Kolkata, the city of joy. উত্তর কলকাতা হোক বা দক্ষিণ কলকাতা, রাস্তা দিয়ে চলতে থাকলে চোখে পড়ে অনেক শপিং মল। আমাদের মধ্যে অনেকেরই মল ঘুরে সময় কাটানোর ইচ্ছে থাকলেও কাজের চাপে হয়ে ওঠে না।
নমস্কার বন্ধুরা, আমি সুরেশ, আর আজকে আমি চলে এসেছি তোমাদের দেখাতে কলকাতার অন্যতম স্টাইলিশ আর গ্ল্যামারাস একটি মলে, যার নাম Acropolis Mall.
দক্ষিণ কলকাতার কসবা অঞ্চলে এই Acropolis Mall. আজ আমার সাথে রয়েছে আমার বন্ধু তন্ময়। চলো তাহলে ভেতরে যাওয়া যাক। এই অ্যাক্রোপলিস মলের ভেতরে এলে গ্রাউন্ড ফ্লোরের প্রথমেই চোখে পড়বে এই জোনটি। এই জায়গাটি অকেশনালি বিভিন্নভাবে সাজানো হয়, বিভিন্ন প্রোগ্রামের আয়োজন করা হয় এই জায়গায়। গ্রাউন্ড ফ্লোরে আছে অ্যাক্সেসরিজ থেকে কসমেটিক্স, দেশি বিদেশি অনেক brand, Shoppers Stop, Titan World, Tanishq, Bluestone, Skechers, Apple Store, Adidas, Starbucks সহ অনেক কিছু। এবার আমরা যাব ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরের প্রথমেই চোখে পড়বে ক্রোমা। এখানে তোমরা পেয়ে যাবে সব ধরনের ইলেকট্রনিক্স প্রোডাক্ট। আছে ক্যামেরা শপ, মোবাইল শপ এবং দেশি বিদেশি অনেক ব্র্যান্ডেড ব্যাগের শোরুম। ঝলমলে আলো আর সুন্দর সাজসজ্জা, পুরো মল জুড়ে এমন এক আনন্দের আবহ যে মনে হয় উৎসব চলছে প্রতিদিন। এখানে যেদিকেই তাকাও শুধু হাসি মুখ মানুষ। কেউ পরিবার নিয়ে শপিং করছে, আবার কেউ আড্ডা দিচ্ছে বন্ধুদের সাথে। এবার আমরা যাব সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে উঠতেই তোমাদের চোখে পড়বে স্পেন্সার্স। এখানে পাবে দৈনন্দিন বাজার থেকে শুরু করে bakery, dry food, frozen food, এমনকি হোম ইউটিলিটি প্রোডাক্ট। এছাড়াও এখানে রয়েছে ওয়াইন শপ। এখানে আছে নেইল আর্ট ও ট্যাটু কর্নার। ফ্রেঞ্চ নেল থেকে ট্রেন্ডিং থ্রি ডি ডিজাইন সবই পাবে পারফেকশন সহকারে।
এই ফ্লোরে কুকিজের খুব সুন্দর গন্ধ মন ভালো করে দেয়। এছাড়াও এখানে রয়েছে ডেকাথলন। যারা স্পোর্টস এবং ফিটনেস ভালোবাসেন তাদের ইন্ট্রোডাকশন দেবার দরকার নেই। এখানে পেয়ে যাবে running, cycling, trekking, swimming, gym এমন প্রায় সব ধরনের স্পোর্টস গিয়ার এবং পোশাক। ডিক্যাথলনের আরেকটি শোরুম রয়েছে সেক্টর ফাইভে। সেক্টর ফাইভের শোরুমের তুলনায় এই শোরুমটি অনেকটাই ছোট। এখন আমরা চলে এসেছি অ্যাক্রোপলিস মলের থার্ড ফ্লোরে। এই ফ্লোর মলের সবচেয়ে জমজমাট ও প্রাণবন্ত অংশ। টাইম জোন, এখানে নানা রকম ভিডিও গেম, রাইড আর পুরস্কার জেতার মজার ব্যবস্থা আছে। এখানে ছোট বড় সকলেই নিজের মতন করে মজা করতে পারো। এখানে প্রথমে ছশো টাকা দিয়ে একটি welcome card করতে হবে। তারপর সেই কার্ড দিয়ে যেমন যেমন গেম খেলবে কার্ড থেকে টাকা কেটে নেওয়া হবে। টাকা শেষ হয়ে গেলে আবারও রিচার্জ করতে পারবে। এখানে আছে স্কাই ওয়াক। যারা হালকা আড্ডা বা চা কফি পছন্দ করে তাদের জন্য রয়েছে টি জাংশন। এখানে বসে বন্ধুদের সাথে বা পরিবারের সাথে সময় কাটানো যায় আরাম করে। চোখে পড়বে রঙিন ফুড কোর্ট জোন। এখানে অনেক বিখ্যাত ব্র্যান্ড একসাথে রয়েছে, যেমন K F C, Domino's, Burger King, Subway, Wow Momo, আরও অনেক। পেট পুজো করার জন্য দারুণ জায়গা। পাশেই রয়েছে Cinepolis, কলকাতার অন্যতম জনপ্রিয় মাল্টিপ্লেক্স। চাইলে পছন্দের সিনেমা দেখতে পারো এখান থেকে।
চলো এবার দেখে আসি ফোর্থ ফ্লোরে কি আছে। শুরুতেই চোখে পড়বে মিডল্যান্ড চায়না, সঙ্গে রয়েছে হপিপোলা চিলিজ। যারা খাওয়া দাওয়ার সঙ্গে ড্রিঙ্কস পছন্দ করে তাদের জন্য এই জায়গাটি একদমই পারফেক্ট। ওপরে দাঁড়িয়ে নিচের সৌন্দর্য দেখতে দারুণ লাগে। এই ফ্লোরেই রয়েছে Barbeque Nation, আর আছে সিম্বা প্লে জোন। ডান দিকে রয়েছে ওয়াশরুম। জন্মদিন বা অন্যান্য ছোটখাটো পার্টির জন্য আপনি এই জায়গাটি বুক করতে পারেন। বাদিকে রয়েছে লিফট। আমার চলমান সিঁড়ি দিয়েই ওঠানামা করতে ভালো লাগে, তাই ঘুরতে ঘুরতে চলে এলাম গ্রাউন্ড ফ্লোরে। Acropolis Mall, যেখানে রয়েছে আনন্দ, ফ্যাশন, বিনোদন ও আধুনিক জীবনের ছোঁয়া। অ্যাক্রোপলিস মলের বাইরেটাও বেশ মনোরম। এখানে বসে আপনি কিন্তু সময় কাটাতে পারেন। কুড়িতলা এই বিল্ডিংয়ের বেশিরভাগটাই রয়েছে বিভিন্ন বড় বড় কোম্পানির অফিস। একদম ওপরে কুড়িতলায় আছে স্কাই ক্লাব। এটি এমন একটি প্রিমিয়াম বিজনেস সেন্টার যেখানে রয়েছে পাঁচতারা মানের সব সুবিধা। এই অ্যাক্রোপলিস মলে আসতে হলে বালিগঞ্জ স্টেশন থেকে বাস বা অটো ধরে আসতে পারেন, অথবা রুবি মোড় থেকেও আসতে পারেন। এখানে যদি তোমরা বাইক নিয়ে আসো তাহলে পেছন দিকে রয়েছে পার্কিংয়ের ব্যবস্থা। অ্যাক্রোপলিস মলের পার্কিংয়ে বাইক রাখতে পারো পনেরো টাকা প্রতি ঘন্টা হিসাবে। অ্যাক্রোপলিস মলের পাশেই রয়েছে গীতাঞ্জলি স্টেডিয়াম, সেখানেও গাড়ি রাখার ব্যবস্থা রয়েছে, যেখানে দশ টাকা প্রতি ঘন্টায় গাড়ি রাখা যায়।
তো বন্ধুরা, এই ছিল আজকের Acropolis Mall ভ্রমণ। আর কমেন্ট করে জানাও কলকাতার কোন মল তোমার সবচেয়ে বেশি পছন্দের। ভিডিওটি কেমন লাগলো জানিও। আর যদি এই ধরনের ভিডিও আরও পেতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আমি সুরেশ, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।